এদিকে পাঁশকুড়া সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের নির্যাতনের ঘটনার পর অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। আর এবার পাঁশকুড়া সরকারি হাসপাতালে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। সেখানে গিয়ে আধিকারিকদের সঙ্গে তিনি কথা বলেন। গতকাল গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারও।
মানে একজন ডাক্তারবাবু যিনি অ্যাসিস্ট্যান্ট সুপার হবেন, অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট হবেন, তিনি যাতে, তার কারণ আপনি নেই, আপনি ভাবুন, no one is the custodian of this hospital, which is very detrimental for the as a whole of the patient and doctor বাবু। ডাক্তারই যদি এখন কোথাও গুপ্তা, ডক্টর গুপ্তা যদি এক্ষুনি আক্রান্ত হন, who will take care for him? দেখুন, আমি তো কংগ্রেসের থেকে, কংগ্রেস এই পশ্চিমবাংলার প্রথম প্রাইমারি হসপিটাল দিয়ে, প্রাইমারি মানে গ্রামীণ হাসপাতাল দিয়ে শুরু করে মানুষকে সেবা দিয়েছিল। আমি কোনো ডিস্ট্রাকশন চাই না, আমি কোনো অসভ্যতা চাই না, আমি কিন্তু কনস্ট্রাকটিভ জিনিস চাই অ্যান্ড পার্মানেন্ট সলিউশন চাই, এবং এর যাতে দৃষ্টান্তমূলক সাজা হয় ফ্রম your and, কারণ এফআইআর সেকশন এটা বড় ইম্পর্টেন্ট। আজকে মনে হচ্ছে মিডিয়া আছে, লোক আছে, উত্তেজনা আছে, after that everything will be cool. আমি সুপার মহাশয়কে জিজ্ঞেস করলাম যে আপনি হাসপাতালে থাকবেন না, হাসপাতালের অ্যাডমিনিস্ট্রেশনের কে থাকবেন? তো ডেপুটি সুপার একজনের থাকা প্রয়োজন, যিনি ডাক্তারবাবু। অ্যাসিস্ট্যান্ট সুপার আছেন যিনি ডাক্তারবাবু নন, যারা প্র্যাকটিসের মধ্যে নেই, মানে ডাক্তারবাবুই নন, তারা অফিসের এমনি কাজ দেখেন। একজন তিনি ছুটিতে আছেন, আর একজন আজকে তিনিও ডিউটিতে আসেননি। এবার আমি মনে করি যে এখানে ডেপুটি সুপারের একটি পদ ইমিডিয়েটলি দেওয়া প্রয়োজন, কারণ পুরো 7 দিনই ডিউটি করবেন একজন মানুষ, এটা তো হতে পারে না। না অল অফ এ সাডেন যদি হয়ে যায় তাহলে নাই বোঝা যায়, কিন্তু ধারাবাহিকভাবে এখানে যে অত্যাচারের কথা শোনা যাচ্ছে, তাহলে সেই যে কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টরের তাদেরও দায়িত্ব আছে। একজন দুম করে খারাপ কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে, এটা দুম করে কেউ হঠাৎ করে সেই দায়িত্ব বা সেই রেসপন্সিবিলিটি নিতে পারে না। মনে করছি যে টোটাল একটা সংগঠিত অপরাধ এখানে চলছে। এই সংগঠিত অপরাধের বিষয়টি কিন্তু আরজি করে ছিল। আরজি করে বলা হয়েছিল ওই ডাক্তার বোনটি লালসার শিকার, লালসাটাকে সামনে রাখা হচ্ছিল, যৌন নিগ্রহণটাকে সামনে রাখা হচ্ছিল। আসলে পেছনে বড় সংগঠিত যে অপরাধ ছিল তাকে ধামাচাপা দেওয়ার জন্যই এই লালসার কথাটা বারে বারে বলা হচ্ছিল, যেটা আমরা বলতে চাইছি লালসাটাই প্রধান কারণ না, এর পেছনে কোনো সংগঠিত অপরাধকে ধামাচাপা দেওয়ার ঘটনা।
আর এবার আপনাদের শোনাবো পাঁশকুড়া সরকারি হাসপাতালের সুপার কি বলছেন।
আজকে সারাদিন হসপিটালে কি খবর কি না আমি সবই খবরাখবর নিয়েছি, কোনো এখনো অবধি কোনো অশান্তি বা অসুবিধা কিছুই নেই। আমার অন ডিউটি এমও চার্জ দেওয়া আছে ডক্টর বিপিন গুপ্তা, ওনার সঙ্গে উনি কথা বলেছেন এবং আমার সঙ্গে ফোনে কথা বললেন। তখন উনি বললেন না আমি ফোনেই কথা বলে নিচ্ছি, অসুবিধা নেই, আপনি কালকে আসুন, তখন নয়তো আমাদের স্টাফ বাকি যারা আছে দেখা করবেন। তো এখন শুনছি উনি নাকি বলছেন যে ওনার ধমকানি চমকানিতে আমি হসপিটাল যাচ্ছি। তো আমি এটা শোনার পরে তো আমি আর হসপিটালে ঢুকবো না এই ধমকানি চমকানির জন্য, কারণ সবকিছুর একটা লিমিট থাকে না। ধমকানি ওনার সঙ্গে একরকম কথা বললাম আমি, তাহলে এরকম ধমকানি চমকানি দিয়ে যদি আমাদেরকে ভাবে কাজ করানো হচ্ছে এটা তো ঠিক নয়। আমরা আমাদের কাজ যতটুকু করার করি, এবারে ওনার যদি কিছু স্টেপ নেওয়ার থাকে তাহলে নিক। Health and family welfare Purba Medinipur তার কমিটি আগের দিন এসেছিলেন, বয়ান নিতে পারেননি ওনারা, তাই আমাদের চিঠি করে জানিয়েছেন আগামীকাল ওনারা যেন উপস্থিত থাকে, সেই মর্মে আমাদের জানানো হয়েছিল। আমরাও বাকি সকলকে বলে দিয়েছি।